দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই, আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
আরে ভাবি, আপনার কম্বলটা তো অনেক সুন্দর, তা কোত্থেকে কিনছেন?
আপনার ভাই কিনে আনছে, কয়দিনের জন্য বাইরে যাবে তো তাই।
ও আচ্ছা, তা ভাই একা যাচ্ছে, আপনি যাবেন না সাথে?
আরে ভাই, আমি গেলে কি আর কম্বল লাগতো? তখন তো শীতের মধ্যে ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো। কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, 30 টাকার আলু 80 টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়। আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়, আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
ওই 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 শুনছো?
হ্যাঁ।
বলছি তুমি বিয়ের পরে অনেক বদলে গেছো, তুমি আর আগের মতো আমারে ভালোবাসো না।
কেন? আমি তো তোমার বিয়ের আগেই বলছিলাম যে আমার বিবাহিত মহিলার প্রতি কোনো ইন্টারেস্ট নাই।
দাঁড়া, কালকে তো সকাল হোক, তারপরে তোর মজা দেখাচ্ছি।
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন? এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদোয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।
তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার পাইলো ঝগড়া করতে।
ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়েছে, এবার বোঝ শালা।
ও আচ্ছা।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া।
মনের সাথে মন যদি মিলে যায় তখন কি হবে?
দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া।
এক মিনিট, মনের মিলন হইল কখন?
ঘরের বাতি নিভাইয়া।
কোন বাড়ির মেয়ে রে তুই?
আমি বলুম না, আমার শরম করে।